Oil painting নিয়ে সবার যত রকমের ফ্যাসিনেশন সবকিছু আমার মধ্যেও কাজ করতো। তো এখন দেখতে দেখতে আমাদের oil painting এর পরীক্ষার সময় চলে আসছে। তো সুন্দর মতো আমার পুরানো জামাকে কেটে কুটে আমি নিয়ে আসছি। পেন্টিং এর সময় রং বা এক্সট্রা অয়েল মোছার জন্য কাপড় লাগে, আর তারপরে স্মেলে তো মাথা ব্যথা থেকে শুরু করে মাথা ঘোরায় পর্যন্ত। এই ফ্যান আমি অবশ্যই ক্যারি করি। তো আমাদের এবার oil painting এর পরীক্ষায় এত সুন্দর এই সাবজেক্টটা দেওয়া হয়েছে, যেটা আস্তে আস্তে করে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সকালে তো সুন্দর করে রোদ পড়ে, ঠিক সেই অংশটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি, ওই মোমেন্টটাকে ক্যাপচার করার চেষ্টা করছি। এই রোদ তো এই বৃষ্টি তো ভার্সিটিতে আমি সুন্দর মতো আমার এই ছাতা পার্সেলটা পেয়ে গেছি, যেটা আমি পেয়েছি গোল্ডেন ইম্পোর্টার্স বিডি পেজটা থেকে। এবং ট্রাস্ট মি, এত ভালো কোয়ালিটি এটা যে আমার সঙ্গে সঙ্গে আমার ফ্রেন্ডও এটা অর্ডার করে নিয়েছে। এবং আমি একটা না, আমি নিজেও আমার জন্য দুইটা অর্ডার করেছি, একটা আমি আমার ব্যাগে রাখার জন্য, আরেকটা বাসায় রাখার জন্য। এর মধ্যে যেদিন নিয়ে গেলাম না, সেদিনে এত বেশি ঝড় আসছে কোইন্সিডেন্টলি, আমার এই ছাতাটাকে আমি কারেক্ট ভাবে ইউজও করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর আমাদের ক্যাম্পাস থেকে বৃষ্টিকে এত ভালোভাবে উপভোগ করা যায়। চারিদিকে সবুজ এবং ঝুম বৃষ্টি হয়েছিল সেদিন। গোল্ডেন ইম্পোর্টার্স বিডিটা কিন্তু আমার পরিচিত একজন আপুরের পেজ, এবং তাকে আমি বিশ্বাস করে এখান থেকে অর্ডার করে এত বেশি স্যাটিসফাইড। আপুরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন প্রোডাক্ট, আপনি যে কোনো প্রোডাক্ট তাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সো আমি কিন্তু তাদেরকে পেজে মেনশন করে দিব। আপাতত আপনারা সুন্দর করে এই বৃষ্টিটাকে উপভোগ করুন। এত সুন্দর বৃষ্টি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমি কি বলবো, জাস্ট দেখুন আর উপভোগ করুন। আপনার বৃষ্টি কেমন লাগে? বিষণ্ণ মাখা সময় মনে হয়, নাকি মন ভালো করা ওষুধ? বলুন তো। আমার তো অনেক ভালো লাগে।